আমরা যেটা প্রথমে যেটা আপনি বললেন যে সংশয়ের জায়গাটা সংশয়ের জায়গাটা হলো বিএনপি এবং জামায়াত যে দলগুলো আছে অথবা এক্সিস্টিং পলিটিক্যাল পার্টি তারা কিন্তু জুলাই সনদের যে লিগাল অ্যাসপেক্টটা সেই জায়গাটা এক্সিকিউশন লেভেলে তারা আসতেছে না ফলে তারাদের কারণে নির্বাচনটা ডিলাই হচ্ছে এটা কিন্তু অন্য কোনো কারণে নির্বাচনে এই দুইটি দলের কারণে নির্বাচনটা ডিলাই হচ্ছে বিলম্বিত হচ্ছে আমরা এই দুটি দলের কর্মী সমর্থক নেতৃবৃন্দকে আহ্বান জানাবো আপনাদের কাছে মাপ চাই জাতির দিকে তাকিয়েও হলো আপনারা এইসব ভণ্ডামি বাদ দেন অ্যাটলিস্ট জনগণের দিকে তাকিয়েও হলো দ্রুত এটার লিগাল পার্সপেক্টিভ এক্সিকিউশনের লেভেলেটে একটা নির্বাচনের মধ্যে এসে জনগণকে আপনারা মুক্তি দেন মানুষের দ্রব্যমূল্য থেকে শুরু করে জনজীবন বিপর্যস্ত আমাদের জিও জায়গা থেকে ইন্টারন্যাশনাল ফোরামে আমাদের বাংলাদেশ বিভিন্ন এখন সংকটের জায়গা রয়েছে এজন্য আমরা এই দুইটি দলকে আহ্বান জানাবো যে আপনারা নির্বাচনের ক্ষেত্রে যে ডিলাই হচ্ছে এই আপনারা জুলাই সনদে দ্রুত সাইন করুন এটাকে এক্সিকিউশন লিগাল ওয়েতে নিয়ে যায় দ্রুত নির্বাচন প্রক্রিয়া অংশগ্রহণ করে জনগণকে ভোগান্তি থেকে মুক্তি দিন